এ ভালো করে কাম কর, ভালো করে কাম কর। বেতন নিবে 600। এক কিসের কাম 3 দিন হলো 7 জন করিচ্ছে, তাও পারিচ্ছে না। আমার কি বান যাওয়া লাগে এখন?
আব্বা, আব্বা, আব্বা।
কি হচ্ছে রে পাগলা?
আব্বা, তোমার সাথে কথা আছে।
তুই আবার কি কথা কবু রে?
আব্বা, মেয়ের সাথে প্রেম করি।
এই মানুষ তো মেয়ের সাথেই প্রেম করে, শালা তো আসছে না। এখন কি করবে চাচ্ছ তাই ক।
আব্বা, আমাকে বিয়ে করাও, বিয়ে করবো।
শালা পাগলা কয় কি রে, বিয়ে তো রিয়ের মধ্যে, শালা আঙ্গের বেটা।
আব্বা, বিয়ে করবো না, তাই নিয়ে যাবো মেয়ে।
এ আব্বা, এ কি আছে?
কিছু লয় তো ভাই গান ডাবরানু।
ভাইয়ের কথা বাদ দাও, তোমার সাথে আমার জরুরি পরামর্শ আছে।
কি পরামর্শ রে?
এটি বসো আব্বা, এটি বসো। ঘটনা হচ্ছে আব্বা, তোমার কাছে আমার একটা প্রশ্ন আসলো।
কি প্রশ্ন রে?
আমার দাদা কয় বছরত বিয়ে করছিল?
18 বছর আর 20 বছরের মা থামি হয়েছিল।
আর তুমি কয় বছরত বিয়ে করছিলে?
আরে আমি তো অনেক কম বয়সেই বিয়ে করছি রে, 16 বছর বিয়ে করছি আর 18 বছরের মা তুই হয়েছে।
তাহলে আমার বয়স কত হচ্ছে?
22।
তাহলে কি আমাকে বিয়ে দেবা না?
কুত্তা ওরা কয় কি রে?
আব্বা, এটা একটা কাম করলে।
কাম তো কিছুই করিনি, বেড়া গুলিতে ভুলি ভাই করবো, বিয়ে করবো তুই? এই কি আছে?
ও ভাই, কিছু খামো ভাই, কিছু দান করেন।
ও দান দিব তুই?
হ্যাঁ ভাই।
দাঁড়া।
ভাই আপনি মানুষই লন, ওরে ওরে দান দেয়।
এ পাগলা, এ শোন,
কি আছে?
তুই লিত্তীয় মানুষের থেকে যে ভিক্ষে চাস, ওই কি তোকে ভিক্ষে দেয়?
ভাই কথা কই না, সিটে ভিকে দেয় না ভাই।
এই তুই আমার লাগান্তি লোকের থেকে যাবার পাস না, তুই তো একদিনও আমার কাছে যাসনি।
ও ভাই, আপনি থেকে চাপের গেলে কম আমার বিবেকত বাজে।
তোর বিবেক কুতুক আমার থেকে চাবুবে, আমি কত বড় লোক জানিস?
হ্যাঁ স্কুটি আপনি বড় লোক, আপনি না কত ছোট মানুষ, আপনার থেকে চামো না, সরেন, মিশে জোর করেন খালি।
এ একবার চাইয়ে তো দেখ, দেই না দেই না।
দিবেন সত্যি?
তুই একবার চাই দেখ তো, দেই না দেই না।
ও ভাই তা দেন।
अबे साले।
ও ভাই চট দিলেন কৃষক।
তা তো কি দিমু রে?
ভাই আমার খিদে লাগছে, আমি ভাবছি না আপনি টাকা দিবেন, আমি কিছু কিনে খামো।
টেক্কা তোর মত দিমো। দাঁড়া, হাত পাও ঠিক আছে, তাও তুই ভিক্ষে করে খাস। লাঠি কুটি দাঁড়া তো দেখি তো।